আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশের দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ ওভারসিজ অ্যান্ড এমপ্লয়মেন্ট লিমিটেড বোয়েসেল এর নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সঙ্গে আজকে হাজির হয়েছি। সো বোয়েসেলের boesl dot gov dot B D স্ক্রিনে দেখানো লিঙ্কটিতে চলে আসলে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে জর্ডানের নিয়োগ সংক্রান্ত সরকারি নোটিশ। সো এখানে জর্ডানের নতুন একটি জব সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো সার্কুলারটি কি এবং কি কি পদ রয়েছে, কতজন নেওয়া হবে, বেতন কত এবং কিভাবে কি কি শর্ত অবলম্বন করে সেখানে যেতে হবে, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ভিডিও শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায় এবং এরকম সমস্ত ভিডিও ডিটেলস সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু যদি জর্ডানের boesl dot Bangladesh overseas employment service limited সরাসরি ওয়েবসাইটে চলে আসি। তো সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে একটি পিডিএফ ফরম্যাট রয়েছে। সো পিডিএফ ফর্মটি আমরা যদি ফুল স্ক্রিনে দেখতে চাই, সো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকোলজিস্ট নিডল ক্রাফট। সো আমরা একটু এর ডিটেলসটা দেখি। Bangladesh overseas employment and services limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। সো সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট কোম্পানিতে মহিলা মনোবিজ্ঞানী সাইকোলজিস্ট নিয়োগের সরাসরি সাক্ষাৎকারের একটি সার্কুলার দেওয়া হয়েছে। সো বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ নিডল ক্রাফট কোম্পানির অধীনস্থ নিম্নবর্ণিত পদে মহিলা সাইকোলজিস্ট নিয়োগ করা হবে। সো পদটি হচ্ছিল আপনার সাইকোলজিস্ট মনোবিজ্ঞানী, পদের সংখ্যা হচ্ছিল টোটাল চারজন, খুব বেশি নয়। মাসিক বেতন হচ্ছে আপনার ছয়শো জর্ডানি দিনার। সো ছয়শো জর্ডানি দিনার যদি হয়, আমরা যদি দেখি যে বাংলাদেশের এক জর্ডানি দিনার সমান সমান বাংলাদেশের একশো আটষট্টি দশমিক তেপ্পান্ন বাংলাদেশি টাকা এই মুহূর্তে আঠারোই নভেম্বরের অনুযায়ী। সো ছয়শো জর্ডানি দিনার যদি হয় তা কিন্তু প্রায় এক লক্ষ টাকার ওপরে। সো আমরা বলতে পারি যে এক লক্ষ টাকার মাসিক বেতনে কিন্তু জর্ডানের চাকরি সুবর্ণ সুযোগ। তো শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়সের যে বিষয়টি রয়েছে সেটা আমরা দেখে আসি। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা, masters degree in psychology from a recognized institution, additional specialized qualification in area such as clinical psychology, তারপরে আপনার behavioural psychology and preferred. So এই ধরনের বিষয়গুলো কিন্তু অগ্রাধিকার পাবে। তারপরে আপনার এক্সপিরিয়েন্স যেটা বলা হচ্ছে minimum five years professional experience in psychological assessment.
therapy and counselling. So মোটামুটি কিন্তু পাঁচ বছরের একটি অভিজ্ঞতা আপনাদেরকে থাকতে হবে, সরাসরি প্র্যাকটিস করছেন এরকম অভিজ্ঞতা। এনি আদার রিকোয়ারমেন্টসে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে strong communication and interpersonal skill, ability to to work efficiently and as per as part of the team, so knowledge of uh, relevant uh, psychological tools and assessment, then uh, compassionate and patient demeanor with uh, workers, staff, ability to uh, maintain uh, confidentiality and adhere to uh, ethical standards. So এই বিষয়গুলো কিন্তু আদার্স যে বিষয় রয়েছে সেটা একটু বলা রয়েছে। যেমন এজ লিমিট যেটা বলা হচ্ছিল, applicants should be between twenty five to thirty five years old, অর্থাৎ পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু আপনাদের বয়সীমা হতে হবে। এখন আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে H T T P S B R M S dot boesl dot gov dot B D, screen আমি শেয়ার করে দিয়েছি। এবং আবেদনের শেষ তারিখ যেটা বলা ছিল একুশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের একুশ তারিখের ভেতরে আবেদন কমপ্লিট করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। সো চাকরির কিছু শর্তাবলী রয়েছে, যেমন চাকরির চুক্তি দুই বছর নবায়নযোগ্য, শিক্ষানবিশ সময়কাল তিন মাস, বা আমরা যেটাকে ইন্টার্নশিপ বলে থাকি, সো এটা কিন্তু আপনারা তিন মাস পাবেন। এছাড়াও যেটা রয়েছে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন। আপনার নিয়োগকর্তা থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও চাকরির মেয়াদ শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশ বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা কিন্তু অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী হবে। এরপর যেটা বলা হয়েছে বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচের যে বিষয়টি, সেটা হচ্ছিল নির্বাচিত প্রার্থীকে বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের ফিফটিন পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বীমা ও ওয়েজেস অনার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গার প্রিন্টের ফি নির্বাচিত প্রার্থীকে বহন করতে হবে। সো আমরা কিন্তু বলতে পারি মোটামুটি বিনা খরচে প্রায় এক লক্ষ টাকার একটি জবের সার্কুলার। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবেন না। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবে। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আপনার ইন্টারভিউয়ের স্থান, তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো কোনো রকম কনফিউশন কিন্তু আপনারা থাকবেন না। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন বা দেখছেন এবং শেষ পর্যন্ত কোনো পার্ট মিস করেনি, কেবলমাত্র তারাই কিন্তু সুন্দরভাবে জিনিসটি বুঝতে পারবেন। এ সংক্রান্ত অন্যান্য তথ্য বা আরও ডিটেলস যদি আপনারা জানতে চান, এই স্ক্রিনে দেখানো এই মোবাইল নাম্বারগুলোতে বা টেলিফোন নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
এছাড়া প্রবাস বন্ধু call centre one six one three five toll free এ যোগাযোগ করে যেতে পারে। সো এই ছিল আজকের সার্কুলারটির ডিটেলস। সো আমরা বলতে পারি যে জর্ডানের মনোবিজ্ঞানী সাইকোলজিস্ট পদে প্রায় ছয়শো জর্ডানি দিনার বা প্রায় এক লক্ষ টাকার একটি বিশেষ জব সার্কুলার বোয়েসেলের দেওয়া হয়েছে। শুধুমাত্র মহিলা মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্টই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আর দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে আবেদন করে দিন, কারণ আগে আসলে আগে পাবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন হয়ে গেলে কিন্তু পরবর্তীতে যারা আবেদন করতে যাবেন তারা কিন্তু আর আবেদন করতে পারবেন না। সো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম আরও অনেক লেটেস্ট আপডেট এবং ভিডিও পেতে অবশ্যই অবশ্যই jobs and career coach চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভ বিদায়।